দারুণ স্বাদের এই ফলসার আচারটা এরকমভাবে বানিয়ে আপনারা বাড়িতে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে আপনারা রাখতেও পারেন। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো ফলসার আচার। আর এই ফলসার আচারটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, এটাও কিন্তু খারাপ লাগে না। আর এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে আপনারা বাড়িতে রেখে দিতে পারবেন। আর এটা কিন্তু বছরে একবারই হয় বন্ধুরা। আর এই আচারটা কিন্তু আপনারা তৈরি করে বইনে করে সারা বছর রেখে খেতে পারবেন। সেরকমভাবে আমি আচারটা তৈরি করে আপনাদের দেখাবো। আর এই আচারটা খেতে দারুণ হবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর এই ফলসাগুলো কিন্তু বন্ধুরা দেখতে ঠিক এমন হয়, জানি না আপনারা খেয়েছেন কিনা, কিন্তু দেখুন একদম ছোট্ট ছোট্ট দানা দানা। আর এর ভিতরে কিন্তু দেখুন ছোট ছোট আর দানাও আছে এর ভিতরে। এই আটিটা ছড়ালেই কিন্তু বন্ধুরা আবার একটা গাছ তৈরি হয়ে যাবে। বেশ অনেকটাই কিন্তু ফলসা নিয়েছি। আর এই ফলসাগুলো কিন্তু আজকে আপনাদের আচার তৈরি করে দেখাবো।
একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা প্রথমে মশলা ভেজে নেব। জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর ধনিয়া, এগুলো কিন্তু বেশ সুন্দর করে শুকনো খোলায় ভেজে নেব। এটা কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না, বেশ সুন্দর একটা ঘ্রাণ আসবে, তখনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। দেখুন মশলাটা বেশ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর মশলা দিয়ে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এটা কিন্তু নামিয়ে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। এই জলের মধ্যে কিন্তু আমি একটু দিয়ে দেবো গুড়। এখানে কিন্তু আমি দু রকম দিয়ে আচারটা বানিয়েছি। দিয়ে দিলাম 1 থেকে 150 গ্রামের মতন গুড়, আর সাথে দিয়ে দিয়েছি এক বাটি চিনি। এখানে কিন্তু 200 গ্রাম মতন চিনি আছে। দুটো মিলে কিন্তু এবারে একটু গলিয়ে নেব। চিনিটা আর গুড়টা কিন্তু একসাথে গলিয়ে নেব। বেশ কিছুক্ষণ জাল করার পরে কিন্তু বেশ গুড়টা গলে গেছে। এবার কিন্তু আমি এই ফলসাগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে কিন্তু এবার সমানে নাড়তে হবে। পুরো গুড়টার সাথে কিন্তু ফলসাগুলো বেশ ভালো করে মাখো মাখো করে নিতে হবে। আর সামান্য কিন্তু একটু টক ভাব আনার জন্য আমি এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের কাতটা কিন্তু এবার বের করে নেবো আর ছিপড়িটা কিন্তু ফেলে দেব। দেখুন এখানে কিছুটা কিন্তু তেঁতুলের গোলা দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে বন্ধুরা এটা দারুণ হয়। কারণ ফলসাটা কিন্তু খুব বেশি টক না, সামান্য হালকা টক ভাব আর বেশি কিন্তু মিষ্টি। তার জন্য কিন্তু আমি তেঁতুলটা ইউজ করেছি। আপনারা তেঁতুল না খেলে কিন্তু লেবুর রসটাও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝেই দেবেন।
এবার কিন্তু ভালো করে এটা ভালো করে মিক্স করে নেব। আর কিন্তু সমানেই কিন্তু এটা ফুটাতে হবে। ফলসার ভিতরে কিন্তু রস ঢুকে ফলসাগুলো বেশ মোটা মোটা হয়ে যাবে। আরও বেশিক্ষণ কিন্তু আমি একটু জাল করে নেব। দেখুন ফলসাগুলো কিন্তু আগের থেকে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই কিন্তু বেশ রসে টইটুম্বুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু চিনির রসটাও কিন্তু শুকিয়ে এসেছে। আর একটু কিন্তু আমি ভালো করে শুকিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে, আর কিন্তু বেশি জাল করব না। এবার কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেবো একটু ভিনিগার। এখানে আমি 2 চামচ মতন ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দিলে কিন্তু বন্ধুরা আপনারা সারা বছর এটা সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। এবার কিন্তু আমি আর জাল করব না, নামিয়ে দেব। আর এর ভিতরে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলা ভাজাটা কিন্তু এর ভিতরে গুঁড়ো করে দিয়ে দিলাম, কিছুটা দিয়ে দিলাম আর অল্প একটু কিন্তু এতে রয়ে গেছে, এটা কিন্তু পরে আমি একটু ব্যবহার করব। ভালো করে মশলাটা ফলসার সাথে মিশিয়ে নেব।
বন্ধুরা, ফলসার আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখুন এই ঠিক এরকম কিন্তু শুকনো শুকনো মতনই করতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু সারা বছর ধরে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারবেন। ঠিক এরকমভাবে আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বছরের এক হয় এই ফলটা সারা বছর কিন্তু এটা পাওয়া যায় না, তার জন্য কিন্তু এরকমভাবে আচার করে রাখলে আপনারা সারা বছর খেতে পারবেন। তো আমি বাটিতে তুলে নেব। আর বন্ধুরা এটা কিন্তু বেশ 2-3 দিন একটু রোদ্দুর খাইয়ে নিলেই কিন্তু আচারটা আরও ভালো থাকবে। ফলসার আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আপনারাও ঝটপটভাবে এরকমভাবে বাড়িতে বানিয়ে নিয়ে রাখতে পারেন। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।